শুভ সকাল দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে যাইতেছি একটু, শুক্রবার তো বউবাজারে যাইতেছি আর কি। তো বউবাজার থেকে কয়েকটা মাছ আর কিছু সবজি টবজি আনন লাগবো আর কি। তো এখন বাজে প্রায় সকাল 6টা 45। এখন বাইরে আইতাছি আর কি বাড়ির থেকে। একটু তাড়াতাড়ি বাড়িতে আছি, কাশেম ভাই বাইরিয়ে পড়ছে আর কি। তো কাশেম ভাই ফোন দিছে, একজন রুগী লইয়া যাইব হসপিটালও। তো এই কাশেম ভাইয়ের সাথে আবার যাই আমগো আর কি। তো এই কারণে বাড়ির থেকে জুতা টুতা আতো লইয়া রওনা দিলাম আর কি। আস্তে আস্তে যাই, না তো ফাড়া দন দিত না। এই যে বাবারে বাবা। কৃষক ক্ষেত টেত বাউ করে ফেলতাছে আর কি আস্তে আস্তে। এই যে আজকেই বোধহয় লাগাই ফেলবো আর কি। ওই যে সেদিক দিয়ে লাগাইতেছে কিছু ক্ষেত, আর এডি আপনার বাউটাও করে থইছে। আমি আসলে চেষ্টা করি, আমি একদম মানে গ্রামের প্রাকৃতিক দৃশ্য, ক্ষেত লাগানি, একজন কৃষক কিভাবে কাজ করতেছে, এটি দেহানি। আপনারা যারা দেশে এবং বিদেশে আছেন, আপনারা অনেকেই তো এই কৃষকের সন্তান, অনেকেই আছেন। কাজে এই সমস্ত বিষয় আপনাদের মাঝে তুলে ধরলে মনে করেন যে আশা করি আপনাদের অনেক কিছু এন থেকে মনে করেন যে উপলব্ধি করতে পারবেন আর কি, যে ছোটোবেলা তো আমরাও মানে এইভাবে দিনটি কাটাইছি, হয়তো দেখলে আপনারা মনে হইব আর কি। আমি সবসময় চেষ্টা করি ন্যাচারাল জিনিস আপনাদের মাঝে তুলে ধরার আর কি। তো আমি কথা কইতে কইতে আস্তে আস্তে বটগাছের তলায় আই পড়ছি আর কি। এখন হাত পাও ধুইয়া, কারণ হাত পায়ের অবস্থা তো খারাপ, পায়ের মধ্যে কি পরিমাণ ফেক লাগিয়া থাকে আর কি। কারণ আমরা বাড়ির আশপাশে আপনার পানির ব্যবস্থা নাই আর কি। সকালে ইন্টারসিটি ট্রেনের টিপ লইয়া অটোওয়ালারা আইতাছে আর কি। ঢাকা তো কমলাপুর থেকে যে ট্রেন আইছে, এই ট্রেনের ট্রিপ লইয়া আইছে আর কি। মুকুলদারা বাড়ির দাঁড়ায় পড়ছি, মেইন রোডের দাঁড়ায় দাঁড়াইছি, কাশেম ভাই আইতাছে আর কি। এন আমার মামারা কাজ করতেছে ক্ষেতের মধ্যে, ট্রাক্টর দিয়ে আল বাইতাছে। মেইন রোডের সাথেই তো।
ওই যে কাশেম ভাই আইতাছে আস্তে আস্তে একজন রুগী লই আর কি। তখন আস্তে ধীরে আপনার হয়তো হিলার সাথে হসপিটালে যাওয়ান লাগবো, হসপিটাল থেকে পরে যাওয়ান লাগবো আর কি ইয়েত ওই মাছ বাজারে আর কি। হ্যাঁ, আস্তে আস্তে যান। কাশেম ভাই দৌড়ে লইও। একজন সামনে যাইলে গাইব। রাস্তাঘাট ইন্দার কেমন?
রাস্তা তো শেষ এই রে।
এই না ঘুরে এলি ভালো আছে। সকালবেলায় বাজার জমে গেছে আর কি। এই যে বউ বাজার। কি দেখাইছে? ওই হেন দেহি বেটার কাম বোধহয় খালি ইয়ো। কইছে হেন দেহি বেটার কাম বোধহয় খালি ই করা। এটা কলা টলা লইয়া বইছে। ও সময় কাদল করতে হয়। কাশেম ভাই, আগে বুলে মাছটা কিনা লাগে। বুলে মাছ কিনা লাগে। পরে তুমিও দুইলা কিনে আলবা, আমিও দুইলা কিনে আলবাম। সবজি বাজার দুলে দুলে কিনে নিলেই আর কোনো সমস্যা নাই, এমনি মোটামুটি। আয়ো, আগে মাছ বাজারটা দেখি আগে।
মাছ বাজারের অবস্থা তো করে খারাপ। রুই। এটা কই লয়ে যাই? তুই বড্ডি বাচ্চা দেওয়ান যেত না কই? বড্ডি? না, এবার ইস। কত রিয়া?
320, 300।
হ্যাঁ? এডি কত? 250 টি, এডি বেশি হয়ে যায় না? ইয়া দেন, এটা 1 কেজি দিন। খালি কই না, একটা মিলাই আছে। কই দিতাছে? বঙ্গবন্ধু মাছ। আর বোয়াল কত রিয়া? বড্ডি 500। আর শুটকি কত?
360।
360।
450।
450। এটি দেশি। এটি ওটা আলবো মনে হয়। কেন দেখি তা? মাছ। মাছ কিতা কিনবা?
গুড়া মাছ খাতো তো না।
এন্দা তো ধন যেত না, হ্যাঁ?
না, না, হেন্দা না।
রুই মাছ 450 টাকা কেজি কইতেছে।
500, 450, 550।
মানে সুবিধা না। ও, বড্ডি তো নাই, কত টাকা? কত রে জিগাও?
এ, মানিক ভাই, কত?
ইসার তো দাম বেশি, ইসা তো আছে, ইসাটি কত?
ইসাটি 800 টাকা কেজি।
ইসা 800। কি ভাই, কিতা করবো? মাছ
এই যে সান্দাই সান্দা।
এটি ও তুলিল 1 কেজি, এখন 1 কেজি না ওয়া তুমি গুটিয়ে রাখতাছি।
380। কম কি দা কাকু? 380 দিয়ে এটি ছোট হতে। বুঝছি। আর বোয়াল কত রিয়া? হেটি বোধহয় চালান না, হেটি কি চালান না? আপনি কত রে কিনছেন দাদা? কত রিয়া? দি
ওই না না 1800 টাকা।
1800 টাকার মাছ। হ্যাঁ সব না
কত হিসাবটা করে লও।
ভুঁইয়ে আধা কেজি 20 টাকা, আর কাঁচা হলো 50 টাকা, 70 টাকা, 70 আর হলো কার্পেট 40, 110, 110, আলু হলো 30, 180, 180 আর 30।
আমরা মানে বাজার সাইডে চলে যাচ্ছি। এই যে আমরা মোহনগঞ্জ থানা আর কি।
বেড়াতে দাদা ভালো লাগে তো গাড়ি হইতাছে, গাড়ি যায় না বেশি। পুরো 20 টাকা দিয়ে দাও।
তুমি তো মনে কর ভাই, এটা হচ্ছে মোহনগঞ্জের আপনার মহিলা কলেজ আর কি। ভাই দেখে যায় কোথায় কাঁথা কোথা আছে। এ দুইটা।
দাও দাও, এই দাও, এই লুট করবো। এই তো লাগা শিরাটি আছে, হ্যাঁ নাও তো। আর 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 কাছে নাও।
হ্যাঁ দা আবার একটা দিয়ে লো, বাস খাই যাও।
তো বালা শিরা আছে।
আমার সুজনদার দোকান আর কি।
বাইরে দেখবো যে।
হ্যাঁ তো লইয়া
আমার বেওয়াই কি ঘুমাইতে উঠছে?
হ্যাঁ
কইছে আমার বেওয়াই কি ঘুমাইতে উঠছে?
মা
ও অসুস্থ?
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মাত্র আইলাম বাজার থেকে আর কি। তো বাজার থেকে কি কি আনলাম এক এক করে সীমা বাইর করতেছে। এই যে
মুহিটি পরিষ্কার আছে।
হ্যাঁ পরিষ্কার আছে মহিটি। দুলে মুহি আনছি, দুলে লেবু আনছি।
কিন্তু এটি বেশি দিন থাকতো না, পাতলা তো চামড়া, যদি বাড়ি চামড়া তাহে তাহে ঠিক একেবারে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ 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 এটা ঠিক আছে। এন তোমার রিসা কলা আনছি বুঝছো, তুমি তো রিসা কলা লাগে কয়েকদিন ধরে আমার।
ও আমার ভাল লাগে। আর কয়েকটা শিং মাছ মাগুর মাছ দিয়া কাঁচা কলা দিয়ে তরকারি দিলে
আচ্ছা রানবা না আস্তে ধীরে।
আমার স্যার হইব রে স্যার
শুধু না বিয়ার
হ্যাঁ হ্যাঁ তো এই আসেন আর কি বাজার।
না কই।
এন মোটামুটি আপনার রিসা কলা দিয়ে আনছি, এই যে দেখেন রিসা কলা দিয়ে একটু দেখাও। রিসা কলা দিয়ে আনছি আপনার 30টি আলি আর কি,
কালকে সকালে গরম ভাতের সাথে কাঁচা কলা সিদ্ধ দিয়ে কাঁচা কলা সিদ্ধ ভালো লাগে।
আপনার 30টি আলি আনছি আর কি রিসা কলা দিয়ে। আর মুহি আনছি আপনার আধা কেজি মুহি আনছি আপনার 20 টাকা দিয়ে আর কি। আর লেম্বু আপনার 20 টাকা আলি আনছি, এটি উকায়ও না, উকাইলে ফেট বেদনা করে। তো এই আসিন আর কি কাঁচা বাজার মোটামুটি আপনার আজকের। আর <clears throat> অন্য ও লাউডা লাউডা তুলো তুমি। আর এই যে একটা লাউ আনা হয়েছে আর কি, এই লাউটা আনছি হলো গিয়ে আপনার কত হইব আপনারা অবশ্যই কমেন্টে জানাইবেন, আমি তো কই দিয়াম না 40টি।
50টি তাহলে 10টা বেশি হয়ে গেছে।
হ্যাঁ তো মোটামুটি লাউটা কেমন হয়েছে, দেশি লাউ আর কি, একজন প্রান্তিক কৃষকে লইয়া ইসা মাছ জিজ্ঞাসলাম কত, ওরা কইতেছে ছোটো ছোটো ইসা মাছ 800 টাকা কেজি।
ইসা মাছে তো লাউলা দেয়
আমি বলছি, বাবা আমার ইসা খাওয়ান লাগতো না, ইসা খাওয়ান লাগতো না, 800 টাকা কেজি।
ও তো দাম। আগে কত ইসা ধরে
আজগা মাছের বাজারে আগুন লাগিয়েছে, মাছের বাজারে আগুন আজগা।
আগুন তো হইব। আর না আজকে গেছো, আমরা তো এই মাসটা অনেকদিন যাইবো গা, অনেকবারে আইন আলছো
এটা ঠিক আছে। অনে হয়েছে এই সবজিটি সরাও, এলা আস্তে আস্তে মাছটি দেখাই আস্তে ধীরে। তো দাদা ভাই দিদি ভাইরা এই মাছটি আনছি এবার বলতে এবার এই গালা দিব গালা দিব গালা, এটি এবার স্কিনে আনছি আর কি। মাছটি একটু ই করে দেখাও, সাতটোয়া ঘুঙ্গিয়া ব্যাগটা মিলাই আছে, মানে ফার্স্ট পদে মিলাই জিলাই আছে। এটার মধ্যে শিং মাছ নাই বেশি, এটা একটা কিছু দিয়ে পাবে।
একটা একটা শিং মাছ ওর করলে গিয়ে রাখবো এমনি কয়েকটা
হ্যাঁ এই মাছটি আনছি আপনার টোটাল আপনার 300 টাকা কেজি আর কি, এবার ইস মিলাইয়া কই টই যা আছে সব কিছু মিলাইয়া লাডি টাডি এনে বালামন্দ সব মিলাই আছে।
সাতটা মাছটি ভালো আছে।
এটি আলাদা করো, বুঝছো?
হ্যাঁ আলাদা করা আগে কাটার মেয়েদি আলাদা করে নিলাম, কাটতে কাটতে তুই দিব মানে আলাদা করতে গেলে যে সময়টা যাইবো গা।
হ্যাঁ হ্যাঁ। এই যে এই মাছটি দেখতেছুন, এই মাছটি হচ্ছে একটা মাগুর মাছ এই লাগছে।
মাগুর মাছ অনেক দিন পরে
এই মাগুর মাছটা লাগিয়ে মূলত আনছি। মাগুর মাছটা দেখিয়া মোটামুটি লোভ লাগিয়েছে আর কি। আসলে আমরা এদিকে আপনার মাগুর মাছ খুব একটা,
আমরা এই মাগুর আগে কত একবার তো অনেকটি মাগুর আনছিলাম মনে আছে, শিঙে মাগুরে
হ্যাঁ এই মাছটি আনছি আপনার 200 টাকা দিয়ে কিনে আর কি। ওই যে দেখেন এনে ফার্স্ট মিশালি মাছ ব্যাগটা মিলাই আছে, শিং মাছ আছে, ট্যাংরা আছে।
ট্যাংরা সিকরা শিং।
হ্যাঁ এটি আবার আলন দিও না, কারণ আলন দিলে শিঙের ইয়ে আছে তো, হুঙ্গা আছে, এটি বাবা আতো লাগলে বিষ বেদনায় কাটতারতা না। তো এই আছেন আর কি। এটি মোটামুটি দেশি মাছ, লাড়া দিয়ে তারতাছি না, তার কারণ হলো এনে শিঙের হুঙ্গা আছে তো, শিঙের হুঙ্গা হাতে দিয়ে ঢুকলেই বাবা বেদনা শুরু হয়ে যাব। এটি আছেন আর কি মাছ মোটামুটি। আর দুটা অন্য মাছ আনছি, এটিও দেখাইতেছি আস্তে আস্তে আর কি আপনারা। এই যে মাছটি আনলাম, এই মাছটি আনছি আপনার 430 টাকা কেজি আর কি। ওই যে দুইটা মাছ আনছি, দুইটা মাছে মোটামুটি আপনার 3 কেজির কাছাকাছি হয়েছে আর কি, কিছু কম আছে। তখন হয়তো আপনারা কইতারুন যে এর চেয়ে ছোটো মাছ আনলাম না করে, বাজারও ফাঙ্গাস ছাড়া আর মনে করেন যে তেলাপিয়া ছাড়া, তেলাপিয়া সীমাও ইয়া আরে তেলাপিয়া কইতাছে, এটা কি কয় ইয়া মাছ আর কি, ফুডা মা, আরে এটা কার্ফু মাছ, কার্ফু মাছ সীমাও খায় না মাও খায় না, এই কারণে আনতারছি না আর কি। তো এই দুইটা মাছ আনছি আর কি। মনে করুন শখ করে দুইটা মাছ আনলাম। মাছটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর মাছের দামটা একটু বেশি, 430 টাকা কেজি, অন করার নাই কিছু, দুইটা মাছ 3 কেজির কাছাকাছি আর কি। আর এন মনে করেন যে 200 টাকার সব মিলে জিলাই মাছ আনছি আর কি। এই আছেন আজকে আমরা বাজার টাজার টুকটাক, আজকে মাছের বাজার আগুন লাগছে। এটাই আপনাদের কাছে, মানে বাংলাদেশে যারা আছেন আপনাদের কাছে, মানে আপনারা যে বাজার করেন রেগুলার, কীরকম মাছের দাম অবশ্যই কমেন্টে জানাইবেন। আমি এটি এবার স্ক্রিনশটই আনছি, এটি আনছি আপনার আধা কেজির মতো, এটি আনছি আপনার শুধু মাগুরটার দাম একটু বেশি, এটি 200 টাকা দিয়ে আনছি। আর এটি আনছি 430 টাকা কেজি। অবশ্যই একটু কমেন্টে জানাইবেন আপনারা, আপনাদের মানে বাজার রেটটা কী আছে না আছে এটা একটু জানাইবেন। তাহলে আমরা এদিকে কি মাছের দামটা একটু বেশি না কম, তাহলে বুঝতে পারবো আর কি। আর ইন্ডিয়া যারা আছেন তাদের এদিকে তো, ইন্ডিয়া যারা থাকেন তারা তো মনে করেন যে মাছের দাম অনেকটাই কম, ঠিক আছে না সীমা?
হ্যাঁ
ইন্ডিয়া যারা থাকেন এরা তো এদিকে মাছের দাম কম আছে টুকটাক। আজকে মাছ লইলাম সীমা, কয়দিন 10-12 দিনের লাগে তো আমরা ঠান্ডা,
হ্যাঁ।
10-12 দিনের লাগে ঠান্ডা না, 10-12 দিনের লাগে মোটামুটি আমরা ঠান্ডা হয়ে গেলাম। মাছ আনলাম, গুড়া মাছ টাছ সব কিছু মিলে। আর মাঝে মাঝে তো আমরা নদীর থেকে মাছ মারি, মাছ এনে সব নামাই আছে আর কি। কিছু কিছু মাছ মারা গেছে, আর কিছু কিছু মাছ আবার এডি আবার টাটকা আছে। শিং টিং দি সাবধানে খাইতে মা, ঠ্যাঙের ইয়ার মধ্যে যদি এত গালা টালা লাগে তাহলে সমস্যা হইব।
মাছ কি নরম হয়েছে মা? হ্যাঁ হ্যাঁ,
নরম, নরম আছে একটু।
মাছটি একটু হালকা নরম হয়েছে, দেশি মাছটি, কারণ এটি তো মারছে মনে করেন যে রাত্রেবেলা অথবা ভোরবেলা। কই মাছের জান তো, কই মাছটি সহজে ইয়ে অর্থাৎ চারটো টাট্টো দিয়ে আপনার একটু ইয়ে হয়ে যায় আর কি। মোটামুটি ফার্স্ট মিশালি মাছ আছে এক জাতের, আস্তে আস্তে ওই জীবনে সীমা একটা মাছ খাইটালছে আর কি, আর একটা মাছ রয়েছে। মনে করুন যে সপ্তাহ 10 দিনের ভিতর মাছটা সহজে কিনা লাগতো না আর কি। মা কই মাছটি রে মারিয়া মারিয়া লইতেছে। সকালেও আপনার হালকা পাতলা বৃষ্টি হয়েছে আর কি, আমি বাজারে আসলাম এবেলা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
একটা ভূতা।
হ্যাঁ দাও বলা না, দাও কইছিলাম না একটু দাঁড় দিতা। হ্যাঁ ফাঙ্গাস মাছ আনছি, ওই যে ফাঙ্গাস মাছ যেটি আনলাম এটি তো ফাঙ্গাস, ফাঙ্গাস আনছি তো, তুমি ফাঙ্গাস খাইবা। এই দেখ বাবা কই মাছ কাইটালছে, এরপরে লড়তাছে, এই যে দেখ, দেখছো লেজটা লড়তাছে। কই মাছের জান সহজে যায় না, মাইসে কয় না যে কই মাছের জান পুঁটি মাছের আত্মা, না সীমা?
হুম।
কই মাছের জান পুঁটি মাছের আত্মা, একটা কথাই আছে না। ও সীমা, আমার তো বাজারে চলে যেতে হবে,
যাও গা।
আমরা তো আজকে কিছু রাস্তা মাস্তাও করাইলা না, তোমরা হরি বয়ে মিললিয়া খালি চা খাই এল্লা একলা একলা, আমারে দিলা না।
চা করা আছে।
হ্যাঁ না তা চা লাগতো না, আমি বাজারে গিয়ে এক কাপ খাই এমনি।
চা খাইয়া যাবো, গরম করে তুলি।
না না আমি এখন খাওয়ানোর সময় নাই, 9টা বাজ, না আমি খাইতাম না, যাই গিয়া 9টা বাজে যাইতেছে গা, তাড়াতাড়ি করে বাজারে যাওয়া লাগবো।
রুটি আছে, চিনি দিয়ে খাইয়া লাগবো।
হ্যাঁ না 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 বাবা বাবা বাবা, এই যে এনো যেন যেন এই তো ময়লা ময়লা বাবা, না এটা আনন্দ লাগতো না, শুনো না বালা আনন্দ লাগতো না, গড় তাল খালি নিলে হইব, রস করে খালি তুলি হইব, গুড় চিনি লাগতো না।
আরে এটি ময়লা, এটি ময়লা। না দিয়ে চিনি দিয়ে দিও আনছি।
কে করছিলি তুমি? আমরা
হ্যাঁ বাপরি, তুমি টাকা দিবা?
কেমন চেষ্টা করি।
হ্যাঁ আমি টাকা, হ্যাঁ তুমি কামাই করো না, তুমি তো আমার মা।
মা লিখে মা কি কামাই করে?
মা এরা সন্তানরে টাকা দেয় না? এই যে আমার মারে যদি কই যে মা তুমি আমার 20টা টাকা দিবা, ওখানেই তো বাইর করে দিয়ে আলবো। তো তুমি আমার মা না?
আমার কাছে কি আছে, আমি কামাই করি।
হ্যাঁ, কামাই করো না তুমি?
নাই।
তুমি হইছো মা, তোমার কাছেই তো টেহা থাকবো। হ্যাঁ, তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অনেক বাজারও জায়গা আর কি, অনেকটা সময় হয়ে গেছে। যতটুকু পারছি দেখানির চেষ্টা করছি, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখ। যে আমার ভাই দেখা যায় মাছ মারতেছে আর কি, তো দেখি মাছ নিয়ে কিছু লাগবে। হগলে বউনি করছো একটা।
ধরে না, ধরে না।
আস্তে আস্তে একটা একটা করে। তো যাই হোক দাদা ভাই দাদা দিদি ভাইয়েরা, ভিডিওর একবারে লাস্ট পর্যায়ে আয় পড়ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা।